ম্যাচ কি তোমার কি মনে হয় 90 মিনিটেই শেষ হবে নাকি অতিরিক্ত সময় এবং টাইব্রেকারে যেতে পারে, এবং সেক্ষেত্রে অ্যাডভান্টেজ কার?
না, 90 মিনিটে শেষ।
সে যদি যায় টাইব্রেকারে, সে দুই গোলকিপার আছে দেশের সেরা গোলকিপার
না, এটা মন না, বিশাল কাইত এগিয়ে যাবে।
বিশাল কাইতে। ওদের কিন্তু দুজনই ইন্ডিয়ান ছেলে স্টপারে, রাহুল বেকে এবং চিংলানসানা। হয়তো পেড্রো আছে ওখানে, পেড্রো কোপা ব্লকার হিসেবে দুজনের সামনে খেলে। এটা কি মোহনবাগানের যে আপফ্রন্টের প্লেয়ারদের কাছে অ্যাডভান্টেজ?
হ্যাঁ, অ্যাডভান্টেজ ম্যাকলারেনের মতো স্ট্রাইকার আছে। ম্যাকলারেন একদিন খারাপ খেলতে পারে, একটা ম্যাচ গোল না করতে পারে, কিন্তু ম্যাকলারেন দেখো 10টা 11টা গোল করে যায় সে। আর অসাধারণ গোল, ম্যাচে টাচ 4টে করবে, একটা গোল করবে। সেইখানে ম্যাকলারেন, কামিংস ভালো খেলোয়াড়, এদের মানে কত গোল করে যেত লাস্ট দুটো তিনটে সিজন দেখো, কামিংস দুটো সিজন, পেত্রাতোস এত গোল করেছে, সেখানে এবছর ম্যাকলারেন প্রথম এসে এতগুলো গোল করেছে। মানে গোল করার লোক অনেক। শুভাশিস 6টা গোল করেছে, টম অ্যালড্রেড গোল করেছে, মনবীর লিস্টন গোল করেছে, আপুইয়া গোল করেছে, রড্রিগেস গোল করেছে, থাপা গোল করেছে, আর স্ট্রাইকাররা তো গোল করেছে।
গোল করেছে, রড্রিগেজও গোল করেছে,
এত গোল করার লোক, যে কেউ গোল করে দেবে। ওই যে আপুইয়া ওই দিন ওরম একটা গোল করেছে। এখন মোহনবাগান সমর্থক বা সারা ভারতের সমর্থকরা বুঝতে পারছে আপুইয়াকে কেন মোহনবাগান এত টাকা দিয়ে নিয়েছে। এই একটা গোলই তো একটা টিমকে চ্যাম্পিয়ন করে দিল।
নিশ্চয়ই।
হ্যাঁ, এই একটা গোল, ওরকম গোল
এবং ওটাই মরশুমের প্রথম গোল এবং খুব মোক্ষম সময় গোল
না, মোক্ষম সময় না। কেন ওকে অনেক প্রশ্ন হচ্ছিল। ধরো মুম্বাইয়ে মোহনবাগান ম্যাচে আপুইয়াকে দেখে সেই ফলস কাগজ ছুটছিল মুম্বাই সাপোর্টাররা, যে মোহনবাগান অনেক টাকা দিয়ে আপুইয়াকে কেন নিয়েছে, কেন নিয়েছে বুঝতে পারলে এবার একটা গোলে একটা টুর্নামেন্ট জিতে গেল, তাই না?
নিশ্চয়ই।
প্রায় প্রায় জিতে গেল একটা টুর্নামেন্ট। এবং ওরম একটা প্রেস্টিজিয়াস ম্যাচ, ওরম অত সমর্থক, এবং জামশেদপুরে হারার পরে ওরম একটা ম্যাচ, তো একটা ভালো প্লেয়ারকে কেন একটা ক্লাব নেয়, এরকম একটা ম্যাচেই সে বুঝিয়ে দেবে।